জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি বৈশাখ মাস এক অতি পবিত্র মাস, আর এই মাসে রয়েছে নানান পবিত্র তিথি, যে তিথিগুলোতে আমরা যদি শাস্ত্রবিধি মেনে স্নান দান করে থাকি তাহলে অশেষ ফল লাভ করতে পারা যায়। অক্ষয় তৃতীয়ার পাশাপাশি আরেকটি শুভ তিথি, অতি পবিত্র তিথি হল শ্রী শ্রী জাহ্নবী সপ্তমী বা জহ্নু সপ্তমী। এই বছর অর্থাৎ 2025 সালে 1432 বঙ্গাব্দে জহ্নু সপ্তমী বা শ্রী শ্রী জাহ্নবী সপ্তমী কবে পড়েছে, কোন দিনে এটি পালিত হবে এবং এর মাহাত্ম্য কি, এ নিয়েই আজ পাঠ ও আলোচনা করব। বৈশাখ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিটিকে বলা হয় জাহ্নবী সপ্তমী। স্কন্দ পুরাণে বলা আছে যে এই দিন অর্থাৎ এই জাহ্নবী সপ্তমীর দিনে মা গঙ্গা স্বর্গলোক থেকে মর্তলোকে অবতরণ করেছিলেন এবং ভগবান শিবের মাথার জটায় এসে পতিত হয়েছিলেন। এই দিনটিকেই গঙ্গা সপ্তমী বা জহ্নু সপ্তমী বা জাহ্নবী সপ্তমী হিসাবে পালন করা হয়। নারদ পুরাণে বলা আছে, একবার জহ্নু মুনি ধ্যানে নিমগ্ন ছিলেন, তখন মা গঙ্গা তার পাশ হয়ে তীব্র গতিতে প্রবাহিত হচ্ছিলেন, আর মা গঙ্গার স্রোতে জহ্নু মুনির কমণ্ডলু, ঘটি ইত্যাদি ভেসে চলে যায়। ধ্যান ভঙ্গ হলে জহ্নু মুনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়েন এবং মা গঙ্গাকে তিনি পান করেন। এরপর ভগীরথের তপস্যায় জহ্নু মুনি শান্ত হন এবং মা গঙ্গাকে মুক্ত করে দেন। জহ্নু মুনির জানুদেশ থেকে মা গঙ্গা বেরিয়ে এলেন, অর্থাৎ জহ্নু মুনির তিনি কন্যা, কন্যা স্বরূপিণী, আর তাই তিনি হলেন জাহ্নবী। আর এই ঘটনাটি ঘটেছিল এই বৈশাখ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিতে। মা গঙ্গা জহ্নু মুনির শরীর থেকে মুক্ত হয়ে আবার বেরিয়ে এলেন, আর মা গঙ্গার এখানে যেন দ্বিতীয়বার জন্ম হলো, আর সেই কারণেই এই দিনটি থেকেই গঙ্গা সপ্তমী পালিত হয়। এই বছর অর্থাৎ 2025 সালে 1432 বঙ্গাব্দে জহ্নু সপ্তমী বা শ্রী শ্রী জাহ্নবী সপ্তমী কবে পালিত হবে, এই দিনটি কবে পড়েছে এ সম্পর্কে শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, বৈশাখ মাসের 20 তারিখে, ইংরেজির 4 মে, মে মাসের 4 তারিখে 2025 সালে রবিবার, এই দিন সপ্তমী তিথি থাকছে বেলা 12টা 23 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 23 মিনিট পর্যন্ত সপ্তমী তিথি থাকছে। তো সপ্তমী শুরু হচ্ছে তার আগের দিন 19শে বৈশাখ 3রা মে, মেয়ের 3 তারিখে শনিবার। এই শনিবার দিন অর্থাৎ 3রা মে ষষ্ঠী থাকছে বেলা 1টা 15 মিনিট পর্যন্ত।
দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত, তারপর সপ্তমী শুরু হচ্ছে। আর সপ্তমী তিথি থাকছে পরের দিন বৈশাখের 20 তারিখ, ইংরেজির মে মাসের 4 তারিখ রবিবার। এই দিন সপ্তমী তিথি থাকছে দুপুর 12টা 23 মিনিট পর্যন্ত। তাই ফুল পঞ্জিকায় এখানে বলা হয়েছে এই দিন 12টা 23 মিনিটের মধ্যে, দুপুর 12টা 23 মিনিটের মধ্যে জহ্নু সপ্তমী। আর এই জহ্নু সপ্তমীতে গঙ্গা স্নানে, শাস্ত্রবিধি মেনে গঙ্গা স্নানে এবং মা গঙ্গার যদি পূজা করা হয়, মা গঙ্গার স্তব পাঠ শ্রবণ ইত্যাদি করা হয়, তাতে বলা আছে স্নান দানে শতগুণ ফল লাভ হয়। এই দিনেই শ্রী শ্রী জাহ্নবী পূজা। আর এই দিন স্নান দান ইত্যাদির পর বলা হয়েছে ব্রহ্মাদি দেবতা ও পিতৃগণের যথাবিধি তর্পণ ও স্নান দানাদি কর্তব্য। অর্থাৎ স্নানের পর যদি সম্ভব হয় গঙ্গা স্নান যদি করতে পারা যায় তো অতি উত্তম, আর যদি না পারা যায় তাহলেও বাড়িতে কিভাবে আমরা গঙ্গা স্নান করতে পারি সেই শাস্ত্রবিধি মেনে আমরা যদি বাড়িতেও স্নান করি এবং তারপর দেবতর্পণ পিতৃতর্পণ ইত্যাদি করে থাকি, এতে আমরা অশেষ ফল লাভ করতে পারি। স্নানের পর বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে দেবতর্পণ, অন্ততপক্ষে মা গঙ্গাকে সেদিন জল নিবেদন করাটা আবশ্যক। বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে দেবতর্পণ করব এবং দেবতর্পণের পর পিতৃতর্পণ করব, কিন্তু মা গঙ্গাকে যেন তর্পণ করতে, অর্থাৎ মা গঙ্গার উদ্দেশ্যে জল নিবেদন করতে যেন আমাদের ভুল না হয়। আর এই দিন বলা আছে যে মা গঙ্গার নাম স্মরণ, মা গঙ্গার স্তব পাঠ শ্রবণ ইত্যাদির মাধ্যমে আমরা ধন, জন, মান, সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি লাভ করে থাকি। এই দিন এই স্নান দানের মাধ্যমে, দেবতর্পণ, পিতৃতর্পণ ইত্যাদি পালনের মাধ্যমে আমাদের সমস্ত পাপ বিনষ্ট হয়। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে এই দিন স্নান দানের পর মা গঙ্গার পুজো করলে গ্রহের অশুভ ফলাফল থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। তাই এই দিন যদি আমরা গঙ্গা স্নান করতে পারি, গঙ্গা স্নানের পর মা গঙ্গার পূজা এবং গঙ্গা স্তোত্র পাঠ, গঙ্গা স্তব পাঠ বা শ্রবণ এবং তারপর দেবতর্পণ, পিতৃতর্পণ ইত্যাদি যদি আমরা পালন করতে পারি, তাহলে আমরা অশেষ ফল লাভ করতে পারি। আজ এই পর্যন্তই। নমস্কার।